হঠাৎ করেই সকালবেলা মামাবাড়ি থেকে একটা ফোন আসে। বাসের শব্দ হচ্ছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। বুঝতে পারলাম ভুল করে ফোনটা লেগে গেছে। আর ওদিক থেকে শব্দ আসছে পাঁপড় পাঁপড় এরকম একটা। তখন বুঝতে পারলাম কেউ বাসে করে কোথাও যাচ্ছে। তারপরেই ফোনটা কেটে যায়। মা ঘুরিয়ে ফোন করাতে বুঝতে পারে ইনি আজকে আমাদের বাড়িতে আসছেন। ইনি হলেন আমার মামা বাড়ির দাদু। আগে প্রায় সপ্তাহে দুবার করে আমাদের বাড়ি আসতো, কিন্তু গত এক বছর আগে প্রচণ্ড শরীর খারাপ হওয়াতে ভালোভাবে হাঁটাচলা করতে পারে না। তাই এইভাবে এত কষ্ট করে প্রায় 2-3 ঘন্টার রাস্তা জার্নি করে একটা মানুষ এইভাবে আসাতে আমরা তো খুবই অবাক হয়ে গেছিলাম।
অনেক জোরে কাজ করছে শরীরের।
না, আমি আজকে দেখে আমার ও সত্যিকারের মানে এটা পেটটা খুব বড় হয়ে গেছে বলেই,
পেটটা বড় হয়ে, পেটও বড়, ভারিষ্ঠ হয়ে গেছে।
আর ওই জন্য তো আরো বেশি চাপটা পড়ে গেছে।
দেখ আমগুলাকে ভালো করে একটা চটের করে বিছিয়ে রাখবি, তবে ঠিক থাকবে না। দৌড়কে গেছে কিনা তলাগুলো দেখাবে না, আরোই নষ্ট হয়ে।
প্রথমে আমরা একটু রেগেই গিয়েছিলাম, কারণ এতটা দূর থেকে এত কষ্ট করে রিস্ক নিয়ে আসার কি কোনো মানে ছিল? কিন্তু একটা মানুষ কতটা ভালোবাসলে এত দূর থেকে এতটা কষ্ট করে আসতে পারে। কি না তার গাছে অনেক আম হয়েছে, কাঁঠাল হয়েছে, সবাই খাচ্ছে, আমরা খেতে পাচ্ছি না, তাই জন্য সে বয়ে বয়ে নিয়ে চলে এসেছে। বয়স হলে হয়তো রোগ জ্বালা অনেক বাড়ে, শরীরের অনেক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু মনের জোরটা যেটা থাকে সেটা আমাদের মতো মানুষদেরও থাকে না। আবার ঝুরি ভাজা, ঝুরি ভাজাটা কার জন্যে দাদু?
দাদুর এই ঝুড়ি ভাজাটা কিন্তু খেতে ভালো লাগে।
তোর জন্য, হ্যাঁ,
ঝুরি ভাজাটা আমার জন্যে কিন্তু দাদু বলে দিয়েছে।
তাহলে বোঁদেটা কার জন্য?
বোঁদেটা সকলের জন্য।
বোঁদেটা বাবার জন্যে।
তাহলে তোমার বিয়ান দিদির জন্য কি আম না কাঁঠাল?
আম
সবই।
ভর্তি করে এনেছে যাতে পড়ে যায়।
আম আছে আরে
না না বৌমা, তুমি একা খেতে।
কি কষ্টটা লাগছে, ওরম করে কেউ আসে দাদু?
না, আমার দেখ, এইটা আমার মনে কতটা আনন্দ পেলাম যে আমি রাজাকে সপ্তাহে দুদিন দেখতাম, দুদিন দেখা হতো কি একদিন, আর কত বছর কতদিন দেখতে পাইনি, তাহলে কাউকেই দেখতে পাচ্ছি, তাহলে আমার কি ভালো লাগে বল? হ্যাঁ, কি রে, খুব দেখ, এটা কি আর বুঝাবার বল?
মন খারাপ হচ্ছিল আমাদের জন্যে?
মনে মনে হচ্ছিলই তো
রবি বলছে আমার ভাগ্য ভালো, দাদু বলছে আমিও দেখতে পাবো।
সত্যি আমিও আছি, তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
আমি আছি কি না আছি, আমি সারপ্রাইজ দিব বলে ওই জন্য কাউকে বলি।
সারপ্রাইজ, দেখো এই বয়সেও সারপ্রাইজ দিচ্ছে।
আর তার বড় মেয়ে দিচ্ছে, সেও শিখে গেছে সারপ্রাইজ।
এটা কিন্তু সামনে বলে বলছি নয়, এটা আমি সামনে কবে আমি ছোটবেলায় তোর বাবাকে দেখেছি বল?
না সে জানি, হ্যাঁ
মানে এরপরে আমার জানা রইলো একটা জিনিস, যে আমি সামনের বছর গাড়ি ভাড়া করে হলেও আমি আমটা নিয়ে যাবো।
না তাছাড়াও মাঝে মধ্যে
আম
ওদিকে দাদুকে মা খেতে দিচ্ছিল আর কথা বলছিল, তাই জন্য আমি ঠিক করলাম মাছগুলো ভেজে নিই, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিল আর দাদু থাকবে না, আজকে বিকেলেই ফিরে যাবে, তাই রান্নাটাও তো তাড়াতাড়ি করতে হবে।
দিন থাকতো।
দিদুরাও এলে ভালো হতো।
না, বলছি বড় দিদি আসতো না ছোট ও
এদিকে মাছ ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটা কথা কি জানো তো, বয়স্কদের মনের জোরটাও যেমন হয় ঠিক তেমনই হয় প্রচণ্ড জেদ। দাদুর জন্য চাও বসিয়ে দিয়েছে মা। আমি বললাম মাকে, তুমি একটু যাও দাদুর সাথে গল্প করো, কারণ অনেক দিন দেখা হয় না, কতটুকু সময়ই বা থাকবে। এতবার করে বলছি আজকের দিনটা রয়ে যাও, এত কষ্ট করে এসেছো, কিন্তু কিছুতেই থাকবে না। আর বাবা আর মেয়ের তো প্রায় দেখা হয় না বললেই চলে, তাই যেটুকু সময় পেয়েছে একটু গল্প করে নিক। যেহেতু আমি বাড়িতে আছি, টুকটাক রান্না মোটামুটি করতে শিখেওছি, তো আমি একটু হেল্প করে দিই, আজকের দিনটা একটু গল্প করুক। এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি, গাজর, আলু, কুঁদরি, পটল, কুমড়ো, বেগুন, আর এখানে রয়েছে শাক। প্রথমে তেলে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আলু আর গাজরগুলো দিয়ে দিলাম, কারণ এগুলো তো একটু বেশিই শক্ত হয়, তাই এগুলো আগে একটু তেলে ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপর দিয়ে দিলাম কুঁদরি, পটল, মানে যা যা ছিল আর কি, অল্প অল্প করে দিয়ে দিলাম, নাড়তে সুবিধা হবে, যেহেতু অনেকটা তরকারি আর এতটা তরকারি আমি আগে কখনো রান্না করিনি। আর বেগুন আর কুমড়োটা যেহেতু একটু নরম, তাই এগুলো সবার লাস্টে দিই, যাতে পুরোপুরিভাবে একদম গলে না যায়। চচ্চড়িটা হয়তো মায়ের মতো করতে পারবো না, কিন্তু চেষ্টা করব। আর আমার দাদু দিদুর হাতের রান্না খেতে সবথেকে বেশি পছন্দ করে, তাই তার কারোর হাতের রান্নাই পছন্দ হয় না, আবার আমার তো আরোই হবে না, তবুও চেষ্টা করছি যতটা ভালো করা যায়। দাদু দেখবে হাত।
কেন কি
তুমি কবে থেকে হাত দেখা শুরু করলে?
তা তোর পিউটা দেখি কিন্তু
দেখো কি আছে আমার ভাগ্যে।
কোথায় কোথায় দেখাগুলো ঠিক
এখনো রেখা ওঠেনি? রেখা যখন এখনো ওঠেনি আর উঠবে না।
মানে অনেকটাই জীবনে কি বলবো, কষ্ট আছে অনেকটা।
কষ্ট আছে আবার?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট আছে, আছে একটু কষ্ট আছে, সামান্য কষ্ট একটু আছে, কিছু কষ্ট একটু আছে, এটা পারাপার হয়ে যাবে, তার জন্য অসুবিধা কিছু নাই।
কি কষ্ট আমার বলে দাও, কি কষ্ট?
হুম।
তো দাদুর কাছে একটু হাতটা দেখিয়ে নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। লঙ্কা দিয়ে দিলাম 4টা, যতটা শাক ছিল দিয়ে দিলাম, কড়াতে তো ধরছিলই না আগে, তাই নুন দিয়ে একটু কমিয়ে নিলাম, তারপর বাকি রান্নাটা করলাম। আর দিয়ে দিলাম একটু আদা বাটা, মাছের মাথা, মাছের মাথা ছিল, চচ্চড়িতে একটু মাছের মাথা দিলে ভালোই লাগে। ফাইনালি রেডি আমার পাঁচমিশালি সবজি, যদিও কেমন হয়েছে জানি না বাপু। অনেকটা দেরি হয়ে গেছে, বেলা 12:30 একটা মতো বেজে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করে মা পেঁয়াজ আর রসুনটা কড়াতে দিয়ে দিয়েছে ভাজার জন্য, মাছের ঝোল করতে হবে। তো আমি ঠিক করলাম একটু দই মাছ করব, তাই জন্য আলাদা করে দই, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। মশলাটা পেস্ট করে নিয়ে একসাথে কড়াতে ঢেলে দিলাম।
প্রথমে ভেবেছিলাম শুধু দই মাছ করব, কোনো রকম আলু দেবো না, কিন্তু আলু না দিলে ওদিকে আবার আলু মাখা করতে হবে, আর আলু মাখা খেতে খুব একটা ভালো লাগে না। তাই জন্য প্রেসার কুকারে আলাদা করে দুটো আলু সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। খেতে কিন্তু ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। শুধু দই মাছ দিয়েও ভাত খাওয়া যায়, কিন্তু আমাদের অভ্যেসটা এতটাই খারাপ, আলু না হলে যেন ভাতটা গলা দিয়ে পেরোই না। অল্প একটু জল দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটতে শুরু করলেই মাছগুলোও দিয়ে দিলাম এর মধ্যে। টেস্ট করে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে, অল্প একটু চিনি লাগতো, তাই লাস্টে অল্প একটু চিনি দিয়ে দিলাম। মেনুতে ছিল পোস্তর বড়া, চচ্চড়ি তো তোমরা দেখেইছো, বেগুন ভাজা, পটল ভাজা, দই মাছ আর আমড়ার চাটনি।
খেতে আরম্ভ করবো, খেতে আরম্ভ করবো।
আমার দেরি হচ্ছে দেখে মা অন্য একটা গ্যাসে এই ভাজাভুজিগুলো করে নিয়েছিল।
কেন আমার মেয়ে বলছিল আপনার মেয়ে না আমার হয়েছে মোটা
খুব একটা ভালো লাগে। হ্যাঁ, তুমি পরে দিবে, তুমি না এসে একদিন খাই দিয়ে যাবে।
না পর আর না, আপন করো পর না।
তুমি পরের বার আবার যখন সেপ্টেম্বর,
মোমো তো পরে বারে যখন হতো তখন তার কথা। বিরিয়ানি মোমো অনেক খাই। আমি আলুটা কিছু মিষ্টি আমি অনেক দিত না।
সেরকম পরের বার আমি
না পরে বারে হ্যাঁ ফুচকা খাও কি মোমো খাও।
আরে পাটা গলা মা দেখে রাখছো বয়স হলে কি কি হয়।
না না
দেখ আমি বলছি পাটা শুধু বলি না,
আরে পরে দিচ্ছে জুতোটা।
না বলছি তো আমাকে যেখানে তোরা থাকবি সেখানে আমার কি হবে চেষ্টা।
মানুষটার এতটাই জেদ, সে যখন ঠিক করে এসেছে আজকেই বাড়ি যাবে তো আজকেই বাড়ি যাবে, কিন্তু এতটা রাস্তা জার্নি করে এসেছে, আবার এতটা রাস্তা ফিরে যাবে, পাগুলোর কষ্ট হতে পারে। তাই জন্য বাবা মা ঠিক করলো একটা গাড়ি করে দুজনে মিলে দিয়ে যাবে। বেশিক্ষণের রাস্তা নয়, ওই 2 ঘন্টা লাগে যেতে, যেতে 2 ঘন্টা লাগবে আর আসতে 2 ঘন্টা লাগবে, তাই জন্য এটাই ঠিক করলো। বয়স্কদের মনের জোরটাও যেমন বেশি, সেরকম জেদটাও বেশি। তাই হয়তো আজকে এতদিন বাদে আমাদের সঙ্গে দাদুর দেখা হলো। হয়তো আমরা যদি মামা বাড়িতে গিয়ে দেখা করে আসতাম তাহলে দেখা হতো, কিন্তু সবার সাথে দেখা হতো না। আর দাদুর মেন উদ্দেশ্য হচ্ছে সবার সাথে দেখা করা। বয়স কিন্তু একদিন আমাদের সকলের বাড়বে, সেদিন কিন্তু সবথেকে প্রয়োজন কাছের মানুষগুলোকে। তাই চেষ্টা করুন সম্পর্কগুলোকে বাঁচিয়ে রাখার।